লেখাপড়া করে তো স্বপ্ন ছিল যে লেখাপড়া করবেন আরো?
হ্যাঁ, স্বপ্ন ছিলই তো, এখন তো আর হলো না।
আচ্ছা, তো আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
হওয়ার ইচ্ছা ছিল একটা চাকরি বাকরি করবো আর কি, হাতের কাজ করবো এই আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনার মনের মানুষটি কেমন হবে সেটা বলবেন?
সে যেমনই হোক ভাই, মনের মানুষ যেমনই হোক, শুধু দায়িত্ববান লোক হইলে হবে।
মানে দায়িত্ববান লোক হলেই হবে।
আমার আমার তো হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বয়স্ক হলে মানে হবে কেন হয় সেটা বলবেন?
না ভাই, আমার বয়স্ক হলে কেমন হবে, যদি যেমনই হোক আমার দুমুঠো ডাল ভাত নিলে, দায়িত্ব নিলে, ফ্যামিলি থাক আমার সমস্যা নেই। গরিব মেয়ে, তার স্বপ্ন দুটো, একটা ভালো স্বামী তার দায়িত্ব পালন করবে, আমার খাওয়ান পরন দেবে, দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নেবে, এই আর কি।
আচ্ছা, তো আপনার মনের মানুষ কেমন বয়স হলে আপনি বেশি মানে ভালো হবে?
যেমনই হোক আমার সমস্যা নেই, চল্লিশ হোক, পঁয়ত্রিশ হোক, পঞ্চাশও হোক, সমস্যা নেই।
তো যেমন ও, মানে পঞ্চাশের নিচে থাকতে হবে, উপরে থাকলে হবে না।
হুম, পঞ্চাশ হোক আর কি, উপরে নিচে যেমনই হোক, বললামই তো, একটা দায়িত্ববান লোক, একটা দায়িত্ববান লোকের দরকার।
আশি হলেও হবে? তাহলে আশি হলে তো আপনার ওই দায়িত্ব হলে হবে না, তাহলে আপনার আর কোনো দায়িত্ব আছে না?
ওই তো আমার মনের মানুষ এরকম হইলেই হবে, ঠিক আছে, তার ফ্যামিলি থাক,
তাহলে তো কিভাবে আপনার লাইফ পার্টনার কিভাবে চালাবেন পরে?
এখন আমি তার সাথে চলবো, ঠিক আছে, একটা শুধু দায়িত্ববান লোক চাই।
আচ্ছা, তো মানে সমস্যা নেই, আপনি মেনে নিতে পারবেন সব বিষয়ে না?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে দেবো, আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো, আসবে।
মানে আসবে নাকি?
না না, সমস্যা নেই।
হ্যাঁ, সময় দিতে পারবেন।
হুম।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
এখন প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করবো, সে যেভাবে চাইবে আমি সেভাবেই বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, মানে যেভাবে বলবে সেভাবে আপনি মানে করবেন।
হুম হুম।
তো এই যে আপনার কত সুন্দর নারী, কত সুন্দর চোখ মুখ, কিন্তু আচ্ছা আচ্ছা, তো বোন চাচ্ছেন যে একজন মনের মানুষ হলেই হবে না? আচ্ছা, তো আপনি তো অনেক লম্বা স্মার্ট, হ্যাঁ লম্বা, আবার কি মানে আহ, কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় আসতে চায়,
আমি ঠিকানা দিয়ে দেবো, আমার বাসার ঠিকানা দিয়ে দেবো, আসবে।
মানে আসবে নাকি মোবাইল বন্ধ করে দিবেন?
হুম। না না, আমি বিয়ে শাদীর জন্য আসছি, সে তার সাথে কথা বলার যোগাযোগ করে ঠিকানা দিয়ে দেবো, আমার বাড়িতে আসবে।
মানে।